আচ্ছা, আমি ভাবতেছি বাংলাদেশে দিন দিন এত বউ ব্যবসায়ী বেড়ে যাচ্ছে কেন?
আজকে তো চোদ্দ তারিখ, যদি আজকে ভালোবাসা দিবস হয়ে থাকে তাহলে আমার সবটুকু ভালোবাসা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য।
যে ছেলেটা নিয়মিত ইসলামিক ভিডিও দিয়েছিল, সবাইকে ইসলামিক জ্ঞান দিয়েছিল, এখন সে যদি বউ ব্যবসায়ী করে তাহলে পাবলিকের আর কি করার?
রহমত এলো আবার রহমত এলো।
জি জি, রহমত একবারে আপনার জন্য এলো। দেখেন না দুই পাশে দুইটা রহমত, যদি না হয়তো তাহলে তো থাকতো একটা। রহমত আসার কারণে তো আপনার কাছে এসে দুইটা রহমত, তার রহমত, সব রহমত শুধু আপনাদের কাছে।
রমজান এলো আবার রমজান এলো বছর।
যে হিসাবে পাঞ্জাবি লাগে হাইটতেছে, আমি শুনছিলাম তারা নাকি বাইতুল মোকাররমের ইমাম হিসেবে প্রস্তাব দেওয়া হয়েছে।
আজকে তো চোদ্দ তারিখ, যদি আজকে ভালোবাসা দিবস হয়ে থাকে তাহলে আমার সবটুকু ভালোবাসা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য।
নিয়মিত ইসলামিক ভিডিও, বউ ব্যবসায়ীদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে এখন তাই সে যদি বউ ব্যবসায়ী হয়ে যায় তাহলে তো কিছু এখানে আছে ভাই। কয়েকদিন আগে উনি তার বন্ধু আশিকের বিরুদ্ধে ভিডিও বানাইছিল, আশিক বউ ব্যবসায়ী করার কারণে। এই দিন দেখলাম আশিকে একটা ভিডিও বানাইছে তার উদ্দেশ্য করে।
এখন বুঝতে পারছস, সবকিছুই তোর হাতে ছিল, কিন্তু সময় না। বউ দেখাইলে অনলাইনে ফলোয়ার্স বাড়ে, কিন্তু সম্মান না।
টিকটকারদের আত্মসম্মান টোকানো আর পতিতালয়ে গিয়ে ফরজগার মহিলা টোকানো একই কথা।
আমি তোমাকে ভালোবাসি।
হঠাৎ করে উনি বউ ব্যবসায়ীদের নাম দিয়েছেন, কারণ বউ ব্যবসার মধ্যে লাভ। ওনার সাথে বন্ধু বান্ধব যেগুলো আছিল সবগুলাই এখন বউ ব্যবসা করতেছে। অর্ণব, রাহাত, আছে আছে নবিতা, রাব্বি, সবাই যদি বউ ব্যবসায়ী করে তাহলে তার বন্ধু কি করবে? সেও তো বউ ব্যবসায়ী করবে। আর বউ ব্যবসা এখন এমন এক ব্যবসা, এটার মধ্যে কোনো পুঁজি লাগে না, শুধু লাভ আর লাভ। শুধু বউকে দেখাইতে পারলে, সুন্দরভাবে উপস্থাপনা করতে পারলে আর যদি ফ্যাশন করতে পারেন তো আপনার মতো লাভবান আর কেউই হবে না। বিশ্বাস করেন বউ ব্যবসায়ীটা হচ্ছে এরকম, এরা তো হচ্ছে হিজড়ে, এদের তো কোনো বিচি নেই, এরা তো টাকা কামাইতে পারে না, তাই বউয়ের ওসনের সবকিছু দেখে কয়টা টাকা কামায়, তারপর এরা সংসার চালায়, নিজেরা খায়। বউ ব্যবসা করতে হলে আপনার দুই তিনটা জিনিস চোখের থেকে চলে যেতে হবে। এক হচ্ছে লজ্জাবোধ, আত্মসম্মান, আর অনেক কিছুই হারিয়ে ফেলতে হবে আপনাকে, তারপর আপনি বউ ব্যবসা করতে পারবেন। চোখে লজ্জা নিয়ে বউ ব্যবসা করা যায় না। আর বউকে এমন এমন ভাবে উপস্থাপনা করতে হবে যেন বুঝেছে আপনার বাজারে একটা মেয়ে পণ্য এনেছেন আর ওইটা পাবলিকের কাছে শুধু সেল দিচ্ছেন।